জয়গুরু। আজকে মার্চ মাসের 9 তারিখ 2025 সাল, 8ই রমজান। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমাদের নদী ছিল এক সময়।
কেদারনাথ।
এই জমিটা আমাদের নিজস্ব জমি। আমার ছোট ভাই আক্কাস আলী আছে, আমার চাচা বুরহান চা আছে। বুরহান চার এখানে বিশাল বড় এক তেঁতুল গাছ ছিল। আমরা এই জায়গাটায় এসে ছোটবেলায় অনেক সময় কাটাইছি।
তেঁতুল খাতাম।
এই জায়গাটাকে আমরা উদাসীন পাড়া বলতাম, মানে যখন মনটা উদাসীন হয়ে যেত এখানে এসে আমরা সময় কাটাতাম। এই অনেক পানি ছিল এক সময় এখানে। তো যাই হোক, আমি একটা বিষয় বলতে চাচ্ছি, স্মৃতির পাতায় কল্পনা করেছি, সে এখন সেই 50 বছর আগের স্মৃতি এখন মনে হচ্ছে যে এই তো কাছাকাছি। তো ঠিক আমরা আল্লাহকে স্মরণ করছি, আল্লাহ আরশ আজিমে আছে। এই স্মৃতির পাতায় কল্পনা করতে গেলে আল্লাহকে একেবারেই কাছাকাছি নিয়ে আসা লাগে। সেই কাছে নিকটতম বিষয়টাকে আমি কোরআন গবেষণা করে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে সূরা বাকারা 185 নম্বর আয়াত, লোকে তোমাকে আমার সম্পর্কে প্রশ্ন করে, তুমি তো বলে দাও আমি অতি নিকটে। তো সেক্ষেত্রে দেখা গেল অতি নিকট বলতে কতটুক বলা হচ্ছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই সূরা আল কাফের 16 নম্বর আয়াত, তোমার গর্দানের শাহরাগ থেকেও আল্লাহ অতি নিকটে। তো আল্লাহ নিকটবর্তী বলতে এত নিকটে আর কিছু নাই। সূরা আনফালের 24 নম্বর আয়াতে বলছে মানুষ এবং তার অন্তর এর কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। হুলু হুলু মানে কাছাকাছি। তো আমরা সেই একেবারে নিকটতম আল্লাহকে আমরা একেবারে আরশ আজিমে যেয়ে নিয়ে যাচ্ছি নাকি? যেমন এই যে আকাশ আলী আমার থেকে 1 ফুট দূর, কিন্তু আল্লাহ বলতে আমি তোমার অন্তরের একেবারেই কাছে, তাহলে এই তুমি আকাশ আলী তোমার থেকেও আল্লাহ আমার কাছে নাকি?
হ্যাঁ, তা।
তো এরকম একটা পরিস্থিতিতে আমরা আল্লাহকে স্বীকারোক্তির মধ্যে গিয়ে যেখানে অতি নিকটের বস্তুকে আমরা সর্বশেষ দূরত্বে নিয়ে যাই অবস্থান করেছি। ফারুক, কথাটা বুঝতে পারছো? যে আল্লাহ পাক যে আরশ আজিমে আছে সেখানে কোনো রকেট যেতে পারবে না, সেখানে পৃথিবীর কোনো মানুষের কোনো বিজ্ঞান সেখানে যেতে পারছে না। তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ দূরত্বে আমরা আল্লাহকে বসায় রাখছি, তাই তো কথাটা। আল্লাহ কুল্লি শাইন মহিতুন, আল্লাহ সেখানেও আছে, আবার একেবারে নিকটও আছে। তাহলে আমরা এই আল্লাহ পাকের নিকটে হওয়ার জন্য কোরআনে কি বলছে গবেষণা করে আমি দেখলাম, আমরা আরশ আজিমের আল্লাহকে আমার কাছে আমার অতি নিকটে পেতে হলে আমাকে কি করতে হবে সেই জিনিসটা আমি গবেষণা করে দেখলাম। সূরা আলাকের 19 নম্বর আয়াতে বলছে যে ওয়াসজুদু, হ্যাঁ, ওয়াক তারিবু, সেজদা করো এবং আমার নিকটবর্তী হয়ে যাও। তাহলে আল্লাহ পাকের যে কথাটা যে সেজদার মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হওয়া যায়, তাহলে সেজদা করতে যাই যদি আল্লাহ আমার থেকে দুই হাত দূরে থাকে তাহলে পরে আল্লাহ পাকের আয়াতটা মিথ্যা হয়ে গেল।
তাই
যেমনটি ভাবে একেবারেই নিকটবর্তী মানে টাচ করা, মানে স্পর্শ করতে হবে। যদি স্পর্শ করতে যাই আমি 1 ফুট বা 2 ইঞ্চি দূরে থাকলো আল্লাহ, আমার সেজদাটা আরও 1 ফিট দূরে হইলো, তাহলে আমি আল্লাহ পাকের দুই ইঞ্চি দূরে থাকলাম, নিকটবর্তী কথাটা মিথ্যা হয়ে গেল না?
তাই
আল্লাহ পাক বলল সেজদাটা এমন জায়গায় করতে হবে যেখানে আল্লাহ পাকের একেবারে নিকটে যাওয়া যায়। যেমন আমি আমার জায়গায় দেখেছি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতী, উনি আমার রসুল, ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল চেহারার ভিতরে যখন আমি সেজদা করতে গেছি তখন আমার নিজামুদ্দিন আহমেদ চিশতী আমার রসুলের পা যদি আমার 2 ফিট দূরে যেয়ে আমি সেজদা করি তাও করতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাকের সেজদা করলাম কিন্তু আল্লাহ পাকের আয়াতটা বাস্তবায়িত হলো না, অতি নিকট, একেবারে নিকটবর্তী হতে পারলাম না, আমার 2 ফিট ফাঁক থাকলো।
হলো।
তাহলে আমাকে আল্লাহ পাকের সূরা আলাকের 19 নম্বর আয়াতটাকে যদি বাস্তবায়ন করা লাগে তাহলে আল্লাহ পাকের পায়ের সাথে আমার কপালটা স্পর্শ করে কানেকশন দিয়েই সেজদা করা লাগে। এই জন্য যারা যারা এখন এই বাস্তব আল্লাহ পাকের পায়ে সেজদা কপাল থেকে কানেক্টেড ভাবে সেজদা করে নাই, তারা সূরা আলাকের 19 নম্বর আয়াতে সেজদার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়ার যে আল্লাহ পাকের আদেশ ছিল, এই আদেশ ব্যর্থ করার কারণে তারা হ্যাঁ আল্লাহ পাকের থেকে অনেক দূরে। এই জন্য আমি নিকটতম আল্লাহকে পেতে হলে আল্লাহ পাকের যে প্রতিনিধি, আল্লাহ পাকের যে ঠিকানা রসুল, এই রসুলকে আমরা যারা মদিনায় রেখে দিয়েছি কিংবা মদিনার থেকে উনি যখন মৃত্যু উফাত হয়ে আরশ আজিমে চলে গেছে, তাহলে আল্লাহর কাছে ওনারে পাঠাই দিয়েছি। তা আল্লাহ আমাদের আরশ আজিমে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশ আজিমে, হ্যাঁ গো, আল্লাহ বলছে আমি তোমার নিকটে সেজদা করতে হবে। তাহলে আমাকে বাস্তব একজন প্রকাশ্য একজন রসুল, সম্মুখ গুরু রসুল আমার জীবদ্দশায় একজনকে বিশ্বাস করে সেখানে যখন আমি তার পায়ের সাথে অ্যাটাচ করে আমার কপালটাকে অ্যাটাচ করে যখন আমি ওই পা আল্লাহর পা বিশ্বাস করে যখন সেজদা দেবো, তা আমি সূরা আলাকের 19 নম্বর আয়াতের বাস্তবায়ন ঘটালাম, আমি আল্লাহ পাকের নিকটতম পায়ে সেজদা করলাম। এই সেজদাটা যারা করে নাই তারা সূরা আলাকের 19 নম্বর আয়াতের বাস্তবায়ন করতে পারে নাই বিধায় তারা মমিন হওয়ার ক্ষেত্রে ওই 2 ফিট 3 ফিট দূরত্বে রয়ে গেছে। এইটা মৃত্যুর পর যখন এই ইমান পরীক্ষা করা হবে তখন আল্লাহ পাকের পা প্রকাশ করে ওই নিকটতম যাইয়ে আল্লাহ পাকের পায়ে কপাল ঠেকে সেজদা করতে বলা হবে। যারা ওই সেজদা এখানে করে নাই তারা করতে পারবে না। সূরা কালামের 82-83 নম্বর আয়াত। তো আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতেছিলাম যে নাহুনু আকরাবু, এখানে আকরা শব্দ আসছে মানে নিকটতম। আবার সূরা আলাকের 19 নম্বর আয়াতেও এই আকরা শব্দ আসছে যে ওয়াসজুদু ওয়াক তারেবু, সেজদা করো এবং আল্লাহ পাকের একেবারে সন্নিকটে হয়ে যাও। তাহলে যে সেজদা আল্লাহ পাকের নিকটতম পৌঁছায় না, ওই সেজদার মধ্যে শয়তান ঢুকে পড়ে। যেমন তুমি মসজিদে যাই নামাজে সেজদা করছো, ওই সেজদার ভিতরে শয়তান ঢুকে তোমার বাড়ি গাড়ি মাঠের চিন্তা, সাংসারিক চিন্তা নিয়ে এসে এই সেজদাটাকে ব্যর্থ করছে। এটা হচ্ছে শয়তানি সেজদা। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক ধরনের মানুষ আল্লাহকে সেজদা করে, আর এক ধরনের মানুষ সেজদার সময় শয়তানের সংযুক্ত হয়ে শয়তান স্মরণে সেজদা করে। এই সমস্ত সেজদাগুলো শিরক। এই শিরক সেজদা থেকে বেরিয়ে এসে আদম কবে সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করি, সেখানে সেজদা ভক্তি একেবারে আমার তোমার কপালটা রসুলের সশরীরে স্পর্শ, কাল্পনিক নয় বাস্তব শরীরে স্পর্শ করলেই তুমি আল্লাহ পাকের নিকটে সেজদা করতে পারবা। সেই সেজদা সূরা আলাকের 19 নম্বর আয়াতের বাস্তবায়ন করার জন্য একজন সমগ্র রসুলের পায়ে সেজদার মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার আহ্বান করেই আমার কথা শেষ করে। জয় গুরু।